Welcome to our new blog. বাসে করে গণট্যুরে পুরীর দ্বিতীয় পর্ব নিয়ে আমরা হাজির হলাম। প্রথম পর্বে আমরা দেখিয়েছি কী করে বাসে করে আমাদের বাড়ির কাছ থেকে পুরীতে পৌঁছে হোটেলে চেক ইন করলাম। হোটেলে চেক ইন করেই আমরা পুরীর সমুদ্রের ধারে চলে এসেছিলাম। চলে এসে কিছুক্ষণ থেকেই হোটেলে গিয়ে ভাত এবং আলু পটলের তরকারি দিয়ে লাঞ্চ সারলাম। প্রায় বিকেল চারটে বেজে গেছিলো। লাঞ্চ সেরেই আমরা বেরিয়ে পড়েছিলাম আবার সি বিচের উদ্দেশ্যে। সি বিচে কিছুক্ষণ সময় কাটালাম। কিছু মানুষ তখনও চান করছেন, আমরা সেটাই দেখছিলাম। তারপরে পুরীর বিখ্যাত মিষ্টি খাবো বলে এই ভদ্রলোককে আমরা ডাকলাম, মাকে করে উনি আসছিলেন। প্রথমে নিলাম একটা ছানার জিলিপি, তারপরে রসগোল্লা, তারপরে মদনমোহন এবং একটা ছানার গজা। প্রতি পিস মিষ্টির দাম দশ টাকা। রসগোল্লাটা আমার একেবারে খুবই বাজে লেগেছে, একটা শক্ত মিষ্টি, যেটা আমাদের পশ্চিমবঙ্গের যে রসগোল্লা তার সাথে একদমই তুলনা চলে না। আমাদের বাংলার রসগোল্লা অনেক ভালো। মদনমোহন ঠিকঠাক, ছানার গজাও ঠিকঠাক, আর ওই ছানার জিলিপিটাও মোটামুটি ঠিক ছিল। এই যে সারো মেয়েটি ছিল, ওকেও আমরা খেতে দিলাম। একটু সন্ধে হতেই এই লাইট হাউস বিচের কাছে গেলাম। গিয়ে এই মা এবং মেয়ের ছোট্ট একটি স্টল, ওনারা সৎ পথে মাথা উঁচু করে নিজের জীবিকা নির্বাহের জন্য এই ধরনের স্ট্রিট ফুড তৈরি করছেন। আমরা এখান থেকে লঙ্কার পকোড়া নিলাম এবং সেটা খাবো বলে আবার বিচের সমুদ্রের কাছে চলে এলাম। বেসিক্যালি এটা খেতে ওই ক্যাপসিকামের পকোড়াগুলো যেমন হয় তেমনই খেতে, একটু মুচমুচে ক্রাঞ্চি ছিল। সব মিলিয়ে ভালোই লেগেছে। সন্ধ্যেবেলা হালকা স্ন্যাক্সের জন্য ঠিকই আছে। এটা আমরা ভালোভাবে এনজয় করেছি। তারপর আরও কিছু খাবো বলে এধার ওধার ঘুরছিলাম। তো ঘুরতে তারপর আমরা ভুট্টা চাট খাবো বলে ভুট্টা চাটের দোকানে গেলাম। এই যে ভুট্টা চাট বানাচ্ছে এই ভাইটি, লেবু লঙ্কা তারপরে চাট মশলা সব দিয়ে চটপট একটা বানিয়ে দিল। ভুট্টা তো এমনি মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন মাছের পসরা নিয়ে বসে আছে। এটা একদমই আমি কোনোদিনই খাইনি, কারণ খেলেই শরীর খারাপ হয় শুনেছি। বিচের থেকে হোটেলে এসে রাত্রিবেলা ডিনার করলাম চিকেন আর ভাত দিয়ে। সকাল সকাল আমরা ঘুমিয়ে গেলাম। তারপরের দিন সকালে মুড়ি, ঘুগনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে প্রাতরাশ সেরে আমরা ওপরে গেলাম দুপুরের মেনুর জন্য। দেখলাম দাদারাই কাতলা মাছ, টাটকা কাতলা মাছগুলো ধুচ্ছেন। আজকে মেনুতে ভাত, তার সাথে এই কাতলা মাছের মাথা দিয়ে নোটে শাক, তার সাথে ভেজ ডাল, তার সাথে মাছের কালিয়া এবং চাটনি ছিল।
দুপুরবেলার খাওয়ার ভিডিওটা আর তোলা হয়নি। দুপুরবেলা এইগুলো দিয়ে খেয়ে একটুখানি বিশ্রাম নিয়ে আমরা ফটাফট রেডি হয়ে আবার সি বিচের দিকে রওনা দিলাম। এবারে আমরা স্বর্গদ্বারের কাছে যে সি বিচ সেখানে এলাম। ফুরফুরে ঠান্ডা হাওয়া দিচ্ছিল বিচের কাছে। এই যে রাস্তাটা স্বর্গদ্বারের, দুদিকে দুটো চৈতন্যের স্ট্যাচু, এইটা দিয়ে আমরা এলাম সোজা। এই যে ডান দিকের সি বিচ, বাঁ দিকের রাস্তাটা, এদিকটায় ওই কাকাতুয়া বা এই সমস্ত ইয়ে দোকানগুলো পড়ে। বিচের দিকে এসে আমরা ওই ভুট্টা পোড়া ট্রাই করবো বলে, আমার গিন্নি মূলত ট্রাই করবে, ওর ভালো লাগে, এই যে খাচ্ছে। আমি শুধু এক কাপ এই চিনি ছাড়া লিকার চা খেয়েছি। খেয়ে দিয়ে আমরা কিছুক্ষণ বিচে বসে আমরা হোটেলে চলে এলাম। রাত্রিতে মেনু ছিল ভাত, ডাল, ঝিঙে আলু পোস্ত। এটা খেয়ে দিয়ে সকাল সকাল শুয়ে পড়লাম, কারণ আমরা সকালবেলায় পুজো দিতে যাব। এই যে যিনি দেখছেন ভদ্রলোক, ইনি আমাদের যে Panda(Munna ji), তার অ্যাসিস্ট্যান্ট। ওনার সাথে কথাবার্তা বলে আমরা মন্দিরের দিকে রওনা দিলাম পুজো দেবো বলে। এতবার পুরী এসেছি, কিন্তু এইবারে পুরীর যে পুজো দেওয়া এবং ভগবানের দর্শন অন্যরকম মাত্রা পেয়েছিল। এটা নির্ভর করে জানেন আপনি কোন পান্ডাকে যোগাযোগ করবেন, কোন পান্ডার সাথে, তার উপর নির্ভর করে। মন্দিরের কাছে চলে এলাম। এই দেখতে পাচ্ছেন জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের রথ। কিছুদিন আগে রথ হয়ে গেছে। মন্দিরের ভেতরে এই যে সিংহদুয়ার দেখছেন, এটা দিয়ে আমরা প্রবেশ করেছি, লাইন দিয়েছিলাম। ভেতরে তো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। ভালোভাবে পুজো এবং দর্শন সেরে আমরা বেরিয়ে এলাম। এই যে পান্ডা যে আমাদের অন্নভোগ, সকালের যে জগন্নাথের যে নিবেদিত ভোগ, সেটা আমাদের দিয়েছে। আমরা ওখানে বসে সবাই মিলে ভাগ করে খেলাম। ভোগের স্বাদ এর কোনো রিভিউ হয় না, অসাধারণ ছিল, অসাধারণ। আমরা তারপর পুজোর ডালা নিয়ে এই ছোট্ট একটি আইসক্রিম বার এবং তার সাথে ওই কী বলে ওটাকে, লস্যি, সে একটা কাউন্টারে এলাম। প্রচণ্ড গরম ছিল, তো এখানে এসে আমরা আইসক্রিম এবং লস্যি খেলাম। আইসক্রিম এবং লস্যি খুবই ভালো কোয়ালিটির ছিল। তারপরে আমরা হোটেলে চলে এলাম। হোটেলে এসেই দেখি ভাত আর আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল, জম্পেশ খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া সেরে আমরা একটা লম্বা ঘুম দিলাম। ঘুম দেওয়ার পর আবার আমরা স্বর্গদ্বার বিচের কাছে যে কোয়ালিটি ওয়ালসের যে আইসক্রিমের দোকানটি আছে ওখানে এলাম আইসক্রিম খাবো বলে। একটি মিক্সড ফ্রুট আইসক্রিম আর একটা ওই কী বলে আর একটা কী আইসক্রিম ভুলে গেছি আমি, দু দু রকমের আইসক্রিম নিলাম।
খেলাম, খেয়ে দিয়ে আমরা বিচের দিকে গেলাম। তখনও দেখি অনেকজন মানুষ স্নান করছেন। তো একটু সন্ধে হতেই পুরীর বিখ্যাত গুলি সোডা খাবো বলে এই ভাইয়ের কাছে এলাম। গুলি সোডা মূলত একটা কাঁচের বোতলে সোডা দিয়ে তার মুখের সামনে গুলি দিয়ে চাপ দিয়ে বন্ধ করা থাকে, যাতে সোডাটা বেরিয়ে না যায়। তো ওই একটা কাপেতে লেবু দিল, একটু বিট নুন দিল। এই গুলি সোডাটা খুললো কীভাবে দেখুন, এই যে এটা খুলে একটা ছুরি দিয়ে এই দেখুন সোডাটা বেরিয়ে গেল। গুলি সোডাটা দিল, সোডাটা খেলাম, একটা ঢেকুর, বড় ঢেকুর উঠল। এই গুলি সোডাটা নিয়েছিল তিরিশ টাকা। আপনারা এলেও খাবেন, ভালো লাগবে। তো এরপরে আমরা খাজার দোকানে যাব, কারণ কালকে আমাদের সকালেই হোটেল ছাড়তে হবে, খাজা কিনতে হবে। তো সেই উদ্দেশ্যে গুলি সোডা ফিনিশ করার পরে আমরা খাজা কেনার জন্য আসল নৃসিংহ যে সুইটস সেখানে এলাম। পুরীতে অসংখ্য নৃসিংহ সুইটস পাবেন, কিন্তু অরিজিনাল যেটা সেটা হচ্ছে এই যে পদ্মিনী লজ, তার নিচে যেটা সেটাই কিন্তু আসল নৃসিংহ সুইটস। এদের খাজা দুশো টাকা, দুশো চল্লিশ টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির আছে। আমি পাঁচশো টাকার খাজাটা নিয়েছিলাম। আরও পুরীতে বিখ্যাত খাজার দোকান আছে, যেমন এইটা যে আপনাদের জন্য ভিডিওটা করেছি, এই দেখছেন কাকাতুয়া। কাকাতুয়া অনেক প্রসিদ্ধ একটা দোকান, এখান থেকেও আপনারা নিতে পারেন, এদেরও হিউজ সেল। আরেকটি দোকান আছে, সেটা হচ্ছে গাঙ্গুরাম সুইটস। গাঙ্গুরাম সুইটস হচ্ছে স্বর্গদ্বার থেকে বাঁদিকের রাস্তাটা ঢুকলেই সামনেই হচ্ছে গাঙ্গুরাম সুইটস, এই যে দেখা যাচ্ছে গাঙ্গুরাম। তো খাজা টাজা কিনে আমরা হোটেলের দিকে চলে এলাম। আজকে মেনু ছিল ভাত, মুসুরির ডাল, আলু ভাতে আর সোয়াবিন আলুর তরকারি। সেটা দিয়ে আমরা রাতের ডিনার খুব তাড়াতাড়ি সেরে সকালে আমরা ঘুমোতে চলে গেছিলাম। খুব কাল সকালবেলা উঠতে হবে, কারণ হোটেল ছাড়তে হবে। এরপর আমরা বাসে করে আবার অন্যান্য সাইট সিন করতে করতে বাড়ি ফিরব। জন্য সকাল সকাল আমরা ঘুমিয়ে পড়লাম। কেমন লাগলো ব্লগটা বলবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।